আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো।
বুঝছি হয় নাই, আবার আবার আবার। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. এবার মিলছে, এবার মিলতে বলেন, শুরু করি।
free fire কমিউনিটির এমন কিছু নাম আছে যাদের রেগুলার হওয়ার কোনো দরকার নেই, শুধু একটা নাম, একটা ডায়লগ, একটা ক্লিপ, ব্যাস এতটুকুতেই কমিউনিটি কেঁপে ওঠে। চলো না আগে আমার ইন্ট্রোটা দিয়ে নেই। হ্যালো ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো এন্ড তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝেই গেছো আজকের ভিডিওটা কি টপিক হইতে যাইতেছে। সো আজ এর ইন্ট্রো গল্প বাদ দিয়ে চলো ভিডিও শুরু করা যাক। গাইস, free fire কমিউনিটিতে রয়েছে পাওয়ারফুল কিছু ইউটিউবার এন্ড তাদের মধ্যে একজন Xadikul gamer. তার একটা আওয়াজ ছিল একটা আগুন,
বুঝছি হয় নাই, আবার আবার আবার। সো হ্যালো ভাই ব্রাদার, welcome back. এবার মিলছে, এবার মিলতে বলেন, শুরু করি।
যার একটা কথা মানে হাজার হাজার ভিউ, হাজার হাজার চিৎকার, হাজার হাজার কমেন্টের ঝড়। সে দুই বছর ধরে কোনো ভিডিও দেয় না, তারপরও তার অডিয়েন্স তাকে কখনো ভুলে না। তার অডিয়েন্স এই প্রত্যাশা নিয়ে বসে থাকে যে Xadikul gamer কখন একটা ভিডিও ছাড়বে। সে ভিডিও দিক কিংবা না দিক, তার অডিয়েন্স তার পুরনো ভিডিও দেখেই হাসে, আগের সাদিকুল গেমারকে তার মনের মাঝে ফিরিয়ে আনে। সময়টা ছিল দুই হাজার একুশ বাইশ। free fire কমিউনিটির প্রত্যেকটা ইউটিউবারই ভয়ে থাকতো যে সাদিকুল গেমারের ভিডিওতে কখন জানি তার নাম উঠে আসে। এন্ড একবার যদি Xadikul gamer এক্সপোজ করতো, যাকে এক্সপোজ করতো তার কমেন্ট বক্সে সাদিকুল আর্মির জ্বর উঠে যেত। তবে আমার মতো যারা সাদিকুল গেমারের আর্মি রয়েছে তারা সব সময় এই আশা নিয়ে বসে থাকে যে Xadikul gamer কখন ব্যাক করবে। এন্ড গাইস, এবার আসা যাক অডিয়েন্স পাওয়ার নিয়ে। এক্স সাদিকুল আর্মি, এমন অডিয়েন্স পাওয়ার কার আছে? এটা এমন একটি নাম যে free fire কমিউনিটিতে রেগুলার না থাকলেও তার নামে ট্রেন্ডিং কাপে তাকে নিয়ে যদি কেউ খারাপ ভিডিও বানায়, সেই ভিডিওর কমেন্ট বক্সে বোঝা যায় যে সে কত বড় ভুল করেছে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো।
এখন আসি আমরা Bangladesh top one, I mean Rahat ভাই। আর এটা শুধু নাম নয়, এটা হচ্ছে এটা হচ্ছে বাহিরের দেশের জন্য বাংলাদেশের গর্বের পরিচয়। সে যদি কোনো স্পোর্টস টুর্নামেন্টে জয়েন হয় এন্ড সেই টুর্নামেন্টে যদি লাইভ স্ট্রিম হয়, তাহলে এই লাইভের মাঝে বিয়ের বন্যা বসে যায় আর কমেন্ট বক্সে শুধু Bangladesh top one আর্মি। কারণ Bangladesh top one আর্মি জানে রাহাত ভাই মানেই শেষ নয়, রাহাত ভাই মানেই শুরু। বাংলাদেশ টপ আর্মি তারা চায় বাংলাদেশ প্রত্যেকটা টুর্নামেন্টে বিজয়ী হোক। আর অন্যদিকে সাদিকুল গেমারকে চাই গলা তুলে অন্যায়ের প্রতিবাদ করতে। একজন হচ্ছে গেম প্লে দিয়ে ভালোবাসার কিছু আর্মি এবং কি অডিয়েন্স দিয়ে পুরো free fire কমিউনিটি কাঁপাচ্ছে, আরেকজন শুধু নাম বললেই free fire কমিউনিটিতে লেগে যায় আগুন। ওকে গাইস, তুমি যদি অডিয়েন্স পাওয়ার নিয়ে বলো, গেম না খেলেও এবং কি গেমের কমিউনিটিতে না থেকেও অডিয়েন্সের হাইপ ধরে রাখা, তাহলে এটি স্পষ্ট Xadikul gamer is this power of audience.
বাট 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 তুমি যদি বলো বর্তমান সময়ে লাইভ স্ট্রিম এবং ভিডিওর মাঝে সবচেয়ে অ্যাক্টিভ অডিয়েন্স নিয়ে কে সেরা, তাহলে আমি বলবো raad vai yt ওরফে Bangladesh top one. এই মারা সারছে রে, কথায় কথায় sigma sound. Okay okay but now come to the point, বর্তমান সময়ে কে অডিয়েন্স পাওয়ার দিক দিয়ে সেরা, এটা কিন্তু পুরোপুরি তোমাদের উপর নির্ভর করে যে তোমরা কার আর্মি। সেই কিং যার দুই বছর চুপ থাকলেও free fire কমিউনিটি তাকে বলতে পারে না, নাকি সেই প্লেয়ার যাকে বর্তমান সময়ে যার উপস্থিতিতে লাইভ স্ট্রির অহরহ ভিউ বাড়ে এবং কি হাইপ চড়ে। অবশ্যই তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাও তুমি কি সাদিকুল আর্মি নাকি Bangladesh top one army. So guys, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ফটাফট লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। এন্ড দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। Thanks the for watching, love you guys.